নমস্কার, আমি আরজি। আর আজকে যেই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা ঘটেছিল আমার এক দুঃসম্পর্কের ভাইয়ের বন্ধুর সাথে। আমার এই ভাই ও বর্তমানে চেন্নাইতে থাকে এবং এই ঘটনাটাও চেন্নাইয়েরই ঘটনা। তো আমার এই ভাইয়ের বন্ধু, ওর নাম হচ্ছে প্রকাশ, ও নন বেঙ্গলি ছেলে। এবার প্রকাশ আর আমার ভাই ওরা একই অফিসে চাকরি করে, বর্তমানে ওরা ওখানেই চাকরি করে। আর প্রকাশের একটা অভ্যাস ছিল, ও ছুটির দিনে অর্থাৎ শনিবার আর রোববার এই দুটো দিনে ও ওখানকার একটি ক্লাবে প্রাণায়াম, মেডিটেশন এগুলো প্র্যাকটিস করাতো। মানে বলতে পারেন ও মেডিটেশন টিচার ছিল। এবং আমি ছিল এই কারণেই বলছি, কারণ বর্তমানে ওর সাথে যেই ব্যাপারটা ঘটে গেছিলো সে কারণে ও আর প্রাণায়াম শেখায় না, মেডিটেশন প্রাণায়াম কিছুই আর শেখায় না। তো আমার ভাই এই ঘটনাটা শেয়ার করেছিল আমার সাথে বহু বছর আগেই। তো প্রকাশ নিজেই আমাদের জানিয়েছিল, মানে প্রকাশের সাথে আমার নিজের কথা হয়েছিল, প্রকাশ আমায় জানিয়েছিল যে তোমরা শেয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই, আর নামটাও বলা যেতে পারে, কোনো প্রবলেম নেই। ওর সাথে যা ঘটে গেছিলো সেটা খুবই একটা মর্মান্তিক ঘটনা, আর এরম ঘটনাও ঘটে, এটাই তার প্রমাণ। এই ঘটনাটা ঘটেছিল দু হাজার এগারো সালে। আমার ভাই তখন প্রথম চাকরি পেয়েছে ওখানে, এবং চেন্নাইতে থাকাকালীন যে কোয়ার্টারও অফিস থেকে পেয়েছিল সেই কোয়ার্টারে ওর সাথে রুমমেট হিসেবে থাকতো এই প্রকাশ। আর প্রকাশের যে অভ্যাসটার কথা আমি বললাম, ও মেডিটেশন প্র্যাকটিস করতো, নিজেও করতো এবং আমার ভাইকেও শিখিয়েছিল। ও মানে এখনও ও মেডিটেশন প্র্যাকটিস করে। আর ওরা এই নিয়ে বেশ ভালোই আছে। ওরা অফ টাইমে ঘুরতেও যায়, বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করে, ঘুরতে যায়, আর মেডিটেশন প্র্যাকটিস করে ছুটির দিনে, একসাথে চাকরি করে, মানে খুবই ভালো বন্ধু। তো যাই হোক, এরকমই কোনো ছুটির দিনে প্রকাশের সাথে আলাপ হয় একটি ছেলের ওই মেডিটেশন ক্লাসে। তো চার দিন পাঁচ দিন ছ দিন এরম যেতে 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 বেশ একটা ভালো সম্পর্ক ওদের মধ্যে তৈরি হয়। এবং ওই ছেলেটিও একই সমবয়সী ছিল। ছেলেটি খুব একটা যে প্রাণায়াম করতে পছন্দ করতো এরকম ব্যাপার ছিল না। তো ও প্রকাশকে বলতো যে আমার খুব একটা প্রাণায়ামের প্রতি ন্যাক নেই, আমার ভালো লাগে না, আমি এরকম তোমরা বসে থাকো আমার নিজের অস্বস্তি হয়, আমার করতেই ইচ্ছা করে না। এবার যেহেতু প্রকাশের সাথে ওরা একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো, সে কারণে প্রকাশের কথাও ফেলতে পারতো না। প্রকাশ যখন মেডিটেশন শুরু করতো, প্রাণায়াম শুরু করতো, তখন ও গিয়ে ওদেরকে জয়েন করতো এবং ওদের সাথে প্র্যাকটিস করতো। তো এরকম কয়েক মাস কেটে যাওয়ার পর এই প্রকাশের যে বন্ধুর কথা আমি বললাম, ও হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং কী অসুখ হয় সেটা ওর ফ্যামিলি কেউ জানায়ও নি এবং প্রকাশও জানতো না, আর আমার ভাইকেও সে বলেনি। এবার হ্যাঁ, মাঝের মধ্যে যখন ফোনে ওরা কথা বলছে তখন আমার ভাই অনেক সময় জিজ্ঞেস করতো যে কী হয়েছে, শরীর খারাপ, কেমন আছে।
তো যাই হোক, এটা আস্তে আস্তে করে যখন বাড়লো, তো একদিন ওরা এরকমই প্র্যাকটিস করছে মেডিটেশন, হঠাৎ করে প্রকাশের যে বন্ধুর কথা আমি বললাম, হার্ট অ্যাটাক হয়ে যায় ওর, আর ও অন স্পট মারা যায়। সাথে সাথে আরও যারা প্রাণায়াম করছিল, ওখানে মেডিটেশন প্র্যাকটিস করছিল, ওরা ওদের ধরাধরি করে জল টল দেয় এবং ওখানে ডাক্তারও থাকতেন, ডাক্তার উনিও চেক করলেন এবং চেক করে ওখানকার ডাক্তার যিনি বললেন যে আমার মনে হচ্ছে পেশেন্ট আর নেই। তো সাথে সাথে করে ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো ওখানকার একটা স্থানীয় হাসপাতালে এবং যেটা উনি ডাক্তার বলেছিল সেটাই হয়েছিল। ও ওখানেই ওর যখন এই মেজর অ্যাটাকটা হয়, হার্ট অ্যাটাক, ও ওখানেই মারা যায়। বেশ কয়েক মাস প্রকাশ আর সেখানে মেডিটেশন শেখাতে যেত না, প্রাণায়াম নিজেও প্র্যাকটিস করতো না। যখন ওই রাস্তা দিয়ে যাতায়াত করতো, ও বলতো আমার খুব খারাপ লাগে, এরকম চোখের সামনে একটা ছেলেকে দেখলাম যে আমার স্টুডেন্টের থেকে বেশি আমার বন্ধু ছিল, ওর সাথে এরকম একটা ঘটনা ঘটে গেল, সেটা মানে প্রকাশ নিতে পারছিল না কোনো রকমভাবে। তারপর একটা সময় আস্তে আস্তে করে সময়ের সাথে সাথে ও নিজেকে ম্যানেজ করে এবং আবার ওখানে শনি রোববার করে গিয়ে মেডিটেশন প্রাণায়াম ও যা যা শেখাতো এগুলো আবার শেখানো শুরু করে। এরকম চলার বেশ কিছুদিন পর প্রকাশ একদিন একা যখন ওখানে প্রথম ঢুকেছে আর কি, মানে কোনো ওর, ওর কোনো স্টুডেন্ট তখনও আসেনি, প্রকাশ বসে রয়েছে, ও শুনতে পাচ্ছে যে কারোর উপস্থিতির কিছু একটা সিমটম ওখানে আছে এবং ও শুনতে পাচ্ছে যে নিঃশ্বাস, জোরে জোরে কেউ নিঃশ্বাস নিচ্ছে। তখন ও অতটা খেয়াল করেনি, মানে অতটা ধ্যান ওটার মধ্যে ও দেয়নি, ও ভাবলো ও কিছু একটা শব্দ হয়তো হবে। তারপর ঠিক আছে, ওর স্টুডেন্টরা আসলো, ও প্রাণায়াম শুরু করলো শেখানো, প্রাণায়াম ক্লাস হচ্ছে। তখনও মাঝের মধ্যে ও যেন শুনতে পাচ্ছে একটা নিঃশ্বাস প্রশ্বাস কারোর ওখানে হচ্ছে, একটা হাওয়া সবসময় ওর আশেপাশে ঘুরছে। কোনো রকম অত আর অল্প বয়সী ছেলে অত কিছু কেয়ার করেনি ওরা, মানে কি হবে ধুর, ওরকম কোনো ব্যাপার নেই, হয়তো একটা কোনো মানসিক ভয় কিছু নেই, এই কারণেই হয়তো আমি ভয় পাচ্ছি, এরকম একটা নিজেকেও সান্ত্বনা দেয়। তো এই ব্যাপারটা বেশ কিছুদিন চলতে থাকে এবং এইটার পিছনে ও তখন বেশি সময় দেওয়া শুরু করে যখন ওর সাথে এটা ওর ঘরে হওয়া শুরু করলো। কারণ মাঝের মধ্যে ও ঘরেও প্র্যাকটিস করতো প্রাণায়াম। একদিন ও এরকমই সকালবেলা ঘুম থেকে উঠে, ভোরবেলা উঠে সকালবেলা ওখানে প্র্যাকটিস করছে, বসবে প্র্যাকটিসে, তখন ও সবে প্রাণায়াম ম্যাটটাকে পেতেছে যে ওখানে বসবে, এমন সময় ও আবার শুনতে পাচ্ছে সেই ওই শব্দটাই যেন কানের কাছে হচ্ছে, কেউ নিঃশ্বাস ফেলছে জোরে জোরে। ও তখন ঘাবড়ে যায় এবং ঘাবড়ে গিয়ে সাথে সাথে আমার ভাইকে ফোন করে। আমার ভাই তখন কোনো কারণে ওখানে ছিল না, ওদের ওই কোয়ার্টারে, খুব সম্ভবত বাজার বা কোথাও গেছিলো। ও ফোনটা রিসিভ করার পর ও শোনে যে প্রকাশ খুব একটা ভয়ের মধ্যে রয়েছে এবং তাড়াতাড়ি ওকে বাড়ি আসতে বলছে। তখন আমার ভাই কোনো রকম ওই বাজার টাজার যাই করেছে করে ও পৌঁছয় বাড়ি। বাড়ি গিয়ে দেখছে প্রকাশ ভয় একদম গুটিসুটি হয়ে খাটের এক কোণে বসে রয়েছে আর বলছে যে এখানে কিছু একটা আছে। আমার ভাই এটা শোনার পর তো বলছে কিছু আছে মানে কি, তুমি কি সকালবেলা কি পাগল টাগল হলে নাকি? তখন বলছে না, আমি এই ব্যাপারটা আগেও দেখেছি, আমি সেদিন যখন ওখানে প্রাণায়াম প্র্যাকটিস করাচ্ছিলাম তখনও আমি দেখেছি এই শব্দটা, আর আজকেও যখন আমি এখানে প্র্যাকটিস করছি আমি আজকেও শুনেছি এই শব্দটা। এবার আমার ভাই তখন বলছে তোমার হয়তো ঘুম হয়নি রাতে, তুমি খুব স্ট্রেস নিয়ে ফেলছো, সে কারণে তোমার এরকম একটা হচ্ছে, আজকে যখন অফিস ছুটি রয়েছে তুমি রেস্ট নাও বাড়িতে। তখন প্রকাশ বললো যে দেখো, এরকম কিছু ঘটনা আমার সাথে ঘটেছে যেগুলো আমি তোমাকে এখনও পর্যন্ত বলিনি, আমি তোমাকে বলতে চাই ব্যাপারটা, তুমি তারপর ডিসিশান নাও যে এটা কী হচ্ছে। তখন প্রকাশ বলা শুরু করলো যে আমার ওই বন্ধু যখন মারা গেছিলো, যার কথা আমি তোমাকে বলেছিলাম, ও যখন মারা গেছিলো, ও মারা যাওয়ার সপ্তাহখানেক পর থেকে আমি যখন প্র্যাকটিস করাতে যেতাম আমার সাথে কিছু একটা অলৌকিক ঘটতো। আমার ভাই জিজ্ঞেস করলো কী হতো তোমার সাথে? তখনও বললো যে আমার সাথে কারোর উপস্থিতি আমি সবসময় ফিল করতাম। আমি যখন প্র্যাকটিসের ক্লাসে ঢুকছি আমার মনে হতো কেউ যেন আমার সাথে ঢুকলো, এবং আমি যখন শুরু করছি মেডিটেশন করানো কিংবা প্রাণায়াম করানো, আমার পাশে কেউ বসেই যেন জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। যেরকম করে আমরা প্রাণায়াম প্র্যাকটিস করি ঠিক সেরকমই একটা সিচুয়েশান ওখানে তৈরি হচ্ছে। এবং তখন আমি অতটা গুরুত্ব দিইনি। আমি দুদিন ধরে যখন আমার বাড়িতেও প্র্যাকটিস করছি আমি সেই একই জিনিস কিন্তু ফিল করছি। আর তখনই আমার মনে হলো যে আমি তোমাকে এটা জানাই। আমার ভাই এটা শোনার পর তো একটু দেখুন, ওরা এই চেন্নাই যেই জায়গাটা সেই সব জায়গাটা না মেডিটেশন কিংবা প্রাণায়াম এসবের গুরুত্বটা খুব বেশি দেওয়া হয়। এর সাথে সাথে ওরা কিন্তু এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির সাইনটাকেও খুব তাড়াতাড়ি ক্যাচ করে ফেলে। তো ওখানেরই স্থানীয় একটা লোককে তখন আমার ভাই ফোন করলো, ফোন করে বললো যে আপনি একটু আমার বাড়িতে আসুন, একটা সিচুয়েশান এখানে তৈরি হয়েছে, আপনি একটু বাড়িতে আসুন, খুব দরকার। ওই ভদ্রলোক কিছুক্ষণের মধ্যে আসলেন এবং আমার ভাই আর প্রকাশ দুজনই ওনাকে এগুলো জানালেন। উনি তখন বললেন যে ঠিক আছে, এরকম যদি তোমার মনে হয় যে তোমার সাথে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে, তুমি আরও দু একদিন এটাকে দেখো, তারপরও যদি তোমার মনে হয় এরকম সত্যি কিছু তোমার সাথে ঘটছে, তখন তুমি আমাকে জানাও, আমি দেখছি কি করা যায়। এটা শোনার পর প্রকাশ যদিও একটু নিশ্চিন্ত বোধ করলো যে ঠিক আছে, এখন আমি জানিয়েছি, যদি এরকম কিছু হয় তাহলে একটা ব্যবস্থা না হয় হবে। দুদিন তিন দিন এরমভাবে কেটে গেল। আবার ও গেছে প্র্যাকটিস করাতে, সেই দিনও ঠিক একই রকমভাবে কেউ যেন ওর সামনে এরকম এসে নিঃশ্বাস ফেলছে, কিন্তু সে অদৃশ্য। সেই দিন প্রকাশ বলল যে না, আর আমার দেরি করা যাবে না, আজকে আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করে ওনাকে আমি বলবোই যে কিছু একটা, এইটার একটা কিছু সমাধান করা দরকার। এবং আমার ভাই সাথে সাথে ওনাকে ফোন করলেন, উনিও এলো এবং উনি এসে তখন প্রকাশকে নিয়ে গেল। ওখানকারই একজন গুরুজি আছেন এবং গুরুজিকে গিয়ে সব বলল। এবার গুরুজি সব শোনার পর তখন প্রকাশকে জিজ্ঞেস করলো যে এই ছেলেটি যখন মারা গেছে তোমাদের ওই ক্লাস চলাকালীন তোমার সাথে ওর সম্পর্ক কীরকম ছিল তখন? তখন প্রকাশ বলল যে ওর সাথে আমার ভালোই সম্পর্ক ছিল, আর ক্লাস চলাকালীন কীরকম আর সম্পর্ক থাকবে, যেরকম আমরা কথাবার্তা বলতাম নর্মালি সেরকমই কথাবার্তা বলেছি, ওকে বলেছি তুমি গিয়ে বসো, তুমি প্র্যাকটিস করো। গুরুজি তখন বললেন তুমি কি ওকে কোনো রকম ফোর্স করতে প্রাণায়াম করার জন্য, মেডিটেশন করার জন্য?
প্রকাশ তখন বলল, ফোর্স আমি কোনোদিনও করিনি, কিন্তু আমি ওকে বলতাম যে এই জিনিসগুলো তুমি যখন পছন্দ করো না, কেন পছন্দ করো না, তুমি ট্রাই তো করো, ট্রাই করে দেখো যে তোমার কীরকম লাগছে। তোমার দুদিন চার দিন হয়তো বিরক্ত লাগবে, তারপর এমন একটা সময় আসবে যখন তুমি মেডিটেশনকে, প্রাণায়ামকে খুবই গুরুত্ব দেবে, তোমার ভালো লাগবে। গুরুজি তখন বলল যে না, এই জিনিসটা তুমি ভুল করেছিলে, তুমি বলেছিলে ও অসুস্থ ছিল এবং ও হার্ট অ্যাটাকে মারা গেছিলো, তুমি একজন প্রাণায়াম টিচার হয়ে তুমি একটা হার্টের পেশেন্টকে কোনোদিনও ফোর্স করতে পারো না। তখন প্রকাশ একটু চিন্তায় পড়ে গেল আর বলল যে হ্যাঁ, ওর তো মৃত্যু হার্ট অ্যাটাকেই হয়েছে, তাহলে কি ওর হার্টেরই কোনো সমস্যা ছিল? গুরুজি তখন বলল যে ওর হার্টেরই সমস্যা ছিল, যদি তোমার মনে হয় যে তুমি কনফার্ম হবে তাহলে তুমি বাড়ির লোকের সাথে গিয়ে যোগাযোগ করো, যোগাযোগ করে তুমি জানতে পারবে যে ওর কী সমস্যা ছিল। তুমি শোনো, যেটা তোমার সাথে ঘটছে সেটা কিন্তু খুব একটা ভালো কিছু ঘটছে না, কারণ তুমি যার নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছ সে কিন্তু সেই মানুষটারই আত্মা যে অনস্পট ওখানে মারা গেছিলো, এবং সে মারা গেছিলো আর তার ধারণা যে তুমি ওকে ফোর্সফুলি প্রাণায়ামে বসিয়েছিলে, সে কারণে ওর যে আত্মা সে কিন্তু কোনোরকমভাবে শান্তিতে এই ব্রহ্মাণ্ড ছেড়ে যেতে পারেনি। কারণটা তার যে মনে হয়েছিল যে তুমি ওকে ফোর্সফুলি মেডিটেশন করাচ্ছ, প্রাণায়াম শেখাচ্ছ, সে কারণে ওর মৃত্যু হয়েছে, আর ও চাইছে তোমাকেও টেনে নিয়ে যেতে। সেটা শুনে তো আমার ভাই আর প্রকাশ দুজনেই ঘাবড়ে গেলেন, স্বাভাবিক যেটা হয় যে তাহলে কি খারাপ কিছু হবে কিংবা খারাপ কিছু হতে চলেছে আরও। তো গুরুজি কিছু নিয়ম বললেন এবং তখনও তাদের সামনেও ওখানে কিছু নিয়ম ওরা করলো। তো ব্যাপারটা আস্তে আস্তে করে তারপর কমে যায় এবং একদিন প্রকাশ ওই ছেলেটির বাড়িতে ফোন করে জানতেও পারে যে সত্যিই তার হার্টেরই সমস্যা ছিল এবং হার্ট অ্যাটাকেই তার মৃত্যু হয়। কিন্তু এটার জন্য কিন্তু কোনোরকমভাবে প্রাণায়াম বা মেডিটেশন এটা দায়ী নয়। ছেলেটি প্রাণায়াম মেডিটেশন ঠিকঠাকভাবে প্র্যাকটিসই করতো না, কোনো কারণে ওর সেই সময় হয়তো হার্ট অ্যাটাক হয় আর ওর মৃত্যু হয়, যেটা প্রকাশও মনে করছিল যে হয়তো মেডিটেশনের কারণে ওর একটু শারীরিক সমস্যা তৈরি হয়েছিল সেই সময়, কিন্তু সেটা পরে জানা গেছিলো যে না, একদমই না, সেটা কোনো ব্যাপার নয়। এবং এই যে আত্মা এতদিন ওর পেছনে ঘোরাফেরা করছিল, সেই আত্মাটাকে অনেক কষ্ট করে ছাড়ানো গেছিলো এবং সেই যে গুরুজির কথা আমি বললাম, সেই গুরুজির অনেক অবদান ছিল এর পেছনে। তো যাই হোক বন্ধুরা, এটা একটা সত্যি মর্মান্তিক ঘটনা যে ফোর্সফুলি কোনো কিছু যে পছন্দ করে না তাকে করানোটা একদমই উচিত না, এবং বিশেষ করে তার যদি মৃত্যুও হয় তারপর তার ওই অতৃপ্ত আত্মা কিন্তু যে ফোর্স করেছিল তার পেছন অত সহজে ছাড়ে না, যেটা এখানে আমরা প্রমাণ পেলাম। তো যাই হোক, এই ঘটনাটি আপনাদের কীরকম লাগলো, আপনারাও যদি এরকম কেউ এক্সপিরিয়েন্স করে থাকেন আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ঘটনাটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে আরজি রেডিও স্টেশন। সবাই ভালো থাকবেন, নমস্কার।